Welcome. Group সিডির পরীক্ষা নিয়ে একটি আপডেট আছে, আর দশ নম্বরের মামলা কিন্তু হেয়ারিং হওয়ার কথা ছিল আজকে, সেটা নিয়েও কিন্তু একটা আপডেট আছে। আজকে ভিডিওটা সেটাই আলোচনা করব। প্রথমে আসছি গ্রুপ সিডি পরীক্ষার একটা হাস্যকর নির্দেশ। আপনারা ইতিমধ্যে শুনেছেন বা জেনেছেন, সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে এসএসসি বলেছে যে শু পরে, কোনো রকম জুতো পরে পুরুষ মহিলা যে কোনো প্রার্থী পরীক্ষার হলে যেতে পারবে না, ওই চটি চটপট চপ্পল জাতীয় পরে যেতে হবে। কেন? তার যুক্তি যেটা শোনা যাচ্ছে সংবাদ মাধ্যম থেকেই যে ওই চটি পরে জুতো পরে গেলে তার মধ্যে অনেক সময় অনেক অবৈধ ব্যাপার ট্যাপার অসৎ উপায় অবলম্বন করার কৌশলগুলো থাকে। হয়তো ঠিক, যুক্তিটা আমি পুরোপুরি অস্বীকার করছি তা নয়, কিন্তু এই যে ষোলো সালে এত কিছু হয়েছে, তার মানে সব মিলে এই সিদ্ধান্তে আসা গেল জুতোই একমাত্র দায়ী, তাই তো? অর্থাৎ এই যে এত দুর্নীতি, একটা প্যানেল বাতিল হয়ে গেল, অনেকে শূন্য পেয়ে তিপ্পান্ন চুয়ান্ন পেয়ে গেল, কি কিভাবে চাকরি পেল, কোনো কারণ থাক না থাক, কারণ কিন্তু জুতো। এইবার জুতো পরে যেতে দিচ্ছি না মানে সব ওকে হবে। জুতোর মধ্যে কি নিয়ে গেল, কি করলো, তার তো পরীক্ষা হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, যে এই যে অনেক কিছু এর তার খাটের নিচ থেকে এটা সেটা পাওয়া গেল, নগদ লক্ষ্মী, সেসব কোন জুতোয় করে গেল, সেগুলো নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। যে বা যারা এই বিষয়ের সাথে যুক্ত তারা কি কোম্পানির কীরকম জুতো পরতো, সেই জুতোগুলোর পরীক্ষার রেজাল্ট কি আসলো, সেটাও কিন্তু জনগণ জানতে পারলো না। বা সেই জুতোর মালিকগুলোর কি হলো, তারও কিন্তু কোনো বিষয় সামনে আসলো না। সামনে এসেছে সংবাদ মাধ্যমে ধোঁয়াশা, আর বিশেষ মালিকরা তো সব বাইরে বেরিয়ে এসছে, কিন্তু মাঝখানে যারা মধ্যস্থতা করলো, আমি মানে দক্ষিণা দিয়ে স্কুলে একটি জয়েন করেছিলাম যদি হয়ে থাকে, তো আমি দক্ষিণা তো ডাইরেক্ট যে একদম মাথায় দিতে পারিনি, তার মাঝখানে প্রণামী নেওয়ার লোকজন ছিল, তারা কোথায় যেন উধাও হয়ে গেল। সেই সমস্ত জুতোর মালিকদের কিছু হলো না। এখন যত দোষ নন্দ ঘোষ, অর্থাৎ সব দোষ আমার জুতোর পড়েছে, অর্থাৎ জুতো পরে যাবে না, চটি পরে গেলাম, কোনো আপত্তি নেই, প্রার্থীরা যাবেন, নির্দেশ আসলে আমাদের মানতে হবে, সরকারি যে কোনো নির্দেশ একজন নাগরিক হিসেবে আমাদের মানা উচিত, অবশ্যই মানবো। আমি কাউকে কিন্তু এটা বলছি না যে নির্দেশ মানবেন না, অবশ্যই যথাযথ নির্দেশ মেনেই আপনারা যাবেন। কিন্তু যে প্রশ্নটা আমার মধ্যে আছে, হয়তো আপনার মধ্যেও, যে এতে করে আর কোনো কালি লাগবে না তো, আমি কালিহীন জুতো চটি পরেই যাব, তাই তো? সব প্রার্থীরা যাবে, যেতে বাধ্য হবে।
তাতে করে সেই জুতোর কালি অন্য কোথাও লাগবে না তো আর, যে কলঙ্ক যোগ্য প্রার্থীদের নিতে হয়েছে। দেখুন, আমি প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে যোগ্যদের পাশে ছিলাম। অযোগ্য চোর চুরি করে যারা চাকরি পেয়েছিল, শিক্ষকতার মতন মহান পেশাকে কলঙ্কিত করেছে, তাদের বিরুদ্ধে প্রথম দিন থেকে ছিলাম, আজও আমার স্ট্যান্ড একই আছে। এই চুরি জালিয়াতি যারা করেছে তাদের জন্য তো যোগ্য, তারা যেমন আজকে পরীক্ষায় বসতে হয়েছে, শুধু তাই নয়, সমস্ত শিক্ষক সমাজ একটা কোশ্চেন মার্কের সামনে পড়ে গেছে। আমরা যারা শিক্ষক হিসেবে আছি, শিক্ষার সাথে বিভিন্নভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারাই যুক্ত আছে, তারা সমগ্র শিক্ষা ব্যবস্থাটা কলঙ্কিত হয়েছে। কিন্তু সেইটাকে রোধ করবার জন্য সবচেয়ে যেটা বড় ছিল, যারা এর সাথে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তি। শাস্তি প্রথা কেন থাকে? একটা শাস্তি থাকে সেই ভয়ে অন্য কেউ সেই অন্যায়টা আর করতে সাহস পাবে না, যে এইটা যদি আমি করি এই হবে। এবারে কি দাঁড়ালো, সব কিছু তো যে বা যারা বড় বড় চুরি করেছে তারা বড় বড় মিডিয়াতে বাইট দিচ্ছেন, দিব্যি তাদের সাক্ষাৎকার প্রচারিত হচ্ছে, রসিয়ে বসিয়ে আমরা চা চপ মুড়ি খেতে খেতে দেখছি, বেশ যেন সব কিছু একটা ওকে, মানে তাদের মহিমান্বিত করার একটা ব্যাপার চলছে। আর ওই আজকে চপ্পল পরে যাওয়ার নির্দেশ এসছে, জানি না এরপরে কোনো পরীক্ষায় আর কি পরে বা কি খুলে যাওয়ার, জুতো খোলার জায়গা আর কি রকম কি নির্দেশ আসবে সেটা জানি না। তবে যাই বলুন, যেভাবেই যেতে বলুন, চটি হাতে নিয়ে যেতে বলুন আমরা তাও যাব, দুই পকেটে দুটো চটি ঢুকিয়ে নিয়ে যেতে বলে খালি পায়ে যেতে হলেও আমরা যেতে বাধ্য হবো, বা ব্যাগ ট্যাগ যেমন ভেতরে নিয়ে প্রবেশ করা নিষেধ আছে, চটিও বাইরে খুলে যেতে হতে পারে, মন্দির মসজিদে যেমন যেতে হয় সেটাও আমরা মানব। কিন্তু আমাদের দাবি একটা স্বচ্ছতা যেন থাকেই, একটা প্রশ্ন মার্ক কোশ্চেন মার্ক যাতে না ওঠে নিয়োগে, সেটা নিশ্চিত করুন। কিন্তু এইটা একজন সাধারণ নাগরিক হিসেবে আমার বা আমাদের দাবি, এর বেশি আর কিছু না। এসএসসির কাছে এটাই দাবি, আপনারা স্বচ্ছতাটা আনুন। শুধুমাত্র প্রার্থীদের এই করলে সেই করলেই কিন্তু হবে না, তাই তো? নিজে আগে পালন করে তারপর অন্যকে শেখাতে হয়, সেই জায়গাটা কিন্তু তৈরি করার দরকার আছে। আর যেটা দশ নম্বরের মামলার, যেটা গতকালও একটা হিয়ারিং ছিল, হিয়ারিং কিন্তু হয়নি, আজকে লিস্টেড ছিল প্রথম দিকে, কিন্তু আমাদের রাজ্যের যিনি এসএসসি হয়ে বলার কথা ছিলেন অ্যাডভোকেট জেনারেল সম্ভবত, উনি অসুস্থতা বা অন্য কোনো কারণে আদালতে অনুপস্থিত, ফলে আজকেও কিন্তু হিয়ারিং হয়নি। অর্থাৎ কি পেয়েছি? আবার তারিখ পেয়েছি আমরা। আমরা বিচারালয় থেকে কোনো একটি মামলার প্রেক্ষিতে সবচেয়ে বেশি যেটা পাই, সাধারণ জনগণ, সাধারণ মানুষ, আপনারা, আমরা প্রার্থী যারাই তাকিয়ে আছি না কেন, তারিখ পেয়েছি। যাদের এই দশ নম্বর থাকলে লাভবান, যাদের দশ নম্বর চলে গেলে লাভবান, যারা সবাই একটা করে তারিখ ছাড়া আর কিছু পেলাম না, একটা মীমাংসাই হচ্ছে না, অথচ নিয়োগ কিন্তু দোরগোড়ায়। তাহলে এইটা যদি নিয়োগ হয়ে যায়, তারপরে যদি মামলার রায় হয়, তার কি মানে মূল্য থাকবে? আবার অনেক কিছু উল্টো উল্টোপাল্টা হয়ে যেতে পারে। সমস্ত কিছু মিলে যেন এই শিক্ষা বিষয়টা একটা সার্কাসে পরিণত হয়েছে। বিচার বিভাগের সমালোচনা অনেক ক্ষেত্রে আমরা নাগরিক হিসেবে করতে পারি না, এটা ঠিক, কিন্তু কিছু কিছু বিষয় সত্যিই কিন্তু আমাদেরকে কষ্ট দেয়, হতাশা হই, ধৈর্যচ্যুত হয়ে যায়। আপনাদেরও নিশ্চয়ই অবস্থা। যাই হোক না কেন, প্রথম দিন থেকে আমাদের এটাই কি মনে হয়েছে যে যা হোক না বাবা, যেটা তোমার রায় দেওয়ার একটা দিয়ে দাও না বাবা, যে হ্যাঁ দশ নম্বর যেভাবে এসএসসি বলেছে সেটাই ঠিক, আপনাদের এই সমস্ত মামলা খারিজ করা হলো, দাবি মানা যাবে না, অথবা দশ নম্বর ক্যান্সেল করা হলো, নতুন করে আপনি প্যানেল করুন, যে কোনো একটা কিছু করে দিলে না ঘরকা না ঘাটকা করে এইরকমভাবে আমাদেরকে ঝুলিয়ে রাখার কি মানে হচ্ছে জানি না। তবে বিচার ব্যবস্থায় আমরা এখনও কিন্তু আমরা আশা করি নিরপেক্ষতা, সেখান থেকে একটা সঠিক সময়ে, কিন্তু বিচার যদি নির্দিষ্ট সময়ের মধ্যেই না আসে, আসামির মৃত্যু হয়ে গেল কোথাও, তারপরে তার ফাঁসির সাজা বা বেকসুর খালাস, কোনোটাই কিন্তু আর কোনো মূল্য রাখে না। ঠিক তেমনই বিষয় মিটে যাওয়ার পর যদি একটা রায় আসে, সেটা কতটা কার্যকরী হবে, মানে তার কি মূল্য থাকবে, সেই বিষয়টা ভেবেই কিন্তু আমরা হতাশ হচ্ছি। আমরা আশা করব দ্রুততার সাথে নিয়োগের আগে মামলাটার একটা ফয়সলা হোক, সে অনুযায়ী যা হবে সেটা তো আমরা সবাই ন্যায় বিচার যেটা আসবে সেটা আমাদের মেনে নিতে হবে, রায় আমরা মেনে নেব। তারপরে এটা হাইকোর্টের একটা সিঙ্গেল বেঞ্চ, তারপরে তো ডিভিশন বেঞ্চ আছে, সুপ্রিম কোর্ট আছে, যে পক্ষের বিপক্ষে যাবে রায় তারাই তো আবার ঊর্ধ্বতন বেঞ্চে যাবে, কিন্তু সেটা তো সময় সাপেক্ষ। এভাবে যদি চলে সেটা সত্যি খুব হতাশাজনক। আরও এসএসসি সংক্রান্ত চারিদিক থেকে বিভিন্ন আপডেট কিন্তু আসছে, সেগুলো আপনাদের সাথে পরবর্তীকালে শেয়ার করবার চেষ্টা করবো। তবে এক তারিখ এবং আট তারিখ যে গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষাটা রয়েছে, সেখানে কিন্তু আপনারা এইটা মাথায় রাখবেন, ওই জুতো মোজা পরা যাদের অভ্যাস সেটা কিন্তু ত্যাগ করে ওই দিন যেতে হবে। যে কোনো ধরনের চপ্পল, মানে শুধু হাওয়াই চটি পরে যেতে হবে তা নয়, চামড়ার যে সমস্ত চপ্পল জাতীয় চটিগুলো হয় সেগুলো পরে যেতে পারবেন। আর কোনো ব্যাগ ট্যাগ এগুলো কিন্তু কোনো কিছু অ্যালাউ হবে না, বাইরে রেখে যেতে হবে, শুধুমাত্র পেন বা এই জাতীয় বিষয়গুলো অ্যালাউ হবে। অ্যাডমিটের অলরেডি ডাউনলোড করা যাচ্ছে, অ্যাডমিটটা নিয়ে নেবেন। এইভাবে আসুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।